Hello bikers, welcome back our new vlog. আমার সঙ্গে চলে এসেছে the MLA rider. আর এই যে আমাদের বাইক একটু জাস্ট সকাল থেকে এখনই বার করলাম, দেন এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটা বাজে, এখনই রুম থেকে বেরোলাম, সারাদিন শুয়ে আছি যেহেতু আজকে সানডে। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, কারণটা কেমন হচ্ছে
pikachu হেলমেটের পাবলিক রিয়াকশন হবে ভাই, public
ইয়া তো বেসিক্যালি এই যে দেখছো হেলমেট, ও হো হো, অ্যাকচুয়ালি এটা কিন্তু আমার না, এটা এর হয়, তো এ নিয়েছে। একে বললাম চল একদিন আমি এটাকে নিয়ে ব্লগ করবো, দেন দেখি কেমন হয়। তো সেই জন্য এ চলে এসেছে। আর আমার রুম থেকে জাস্ট এখনই বেরোচ্ছে।
double like guys, double like, double like
Double like double like এই যে লাগিয়েছি থ্রি সিক্সটি গাইস, বাট এটাকে দেশি জোগাড় করে লাগানো হয়েছে এই যে একদম। তাহলে কি বলিস, চল
চলো
তাহলে চলো গাইস ব্লগটা শুরু করা যাক।
করা যাক।
হলো আমরা চলে এসেছি এখন ফোয়ারা মোড়ে। আর ব্যাপারটা খুব ভালো লাগছে যে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, আর বেশ সুন্দর লাগছে, রোমান্টিক, মানে বেশ ভালো লাগছে। তোকে বলছি কেমন লাগছে ভাই বল?
ভালো লাগছে, ভালো।
লুকটা, আমার লুকটা কেমন লাগছে, কেমন লাগছে লুকটা ভালো লাগছে? সাডেনলি আমাদের এমন হলো, আমি সাডেনলি মানে ব্রেক করেছি আর এ একদম পিছন দিক থেকে এসে এই যে শেষ।
না না, সামনে একজন দাঁড়িয়ে ছিল, মারুতি কার ওয়েট করেছিল, তো হট করে দাঁড়িয়ে গেল মারুতি কারটা, আমিও বুঝতে পারিনি, পিছনে দাঁড়িয়ে গাইস, আর এরকম দশা হয়ে গেল।
হুম হ্যাঁ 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 কারটা ওয়েট করছিল, আমি ব্যাপারটা বুঝতে পারিনি। চলো এটা সামনে গিয়ে কিন্তু ফ্যাব্রিক দিয়ে লাগাতে হবে, ঠিক আছে?
ফেভিকুইক দিয়ে লাগাতে হবে, ফেভিকুইক।
Double like double like double like
double like কি সাকি নাকা হয়ে গেল আমার।
double like কাঁচা লাগা হয়ে গেছে ভাই। চ বলো,
কোথায় বাড়ি গো?
এখানে মঙ্গলবাড়ি।
কোথায় শুনি?
কই পেলি ভাই? কই লাগাবি না?
ওদিকে লাগাও, চলো বাইপাস
ওইদিকে লাগাবি? এদিক দিয়ে ডাইরেক্ট বাইপাস দিয়ে উঠবো। হ্যাঁ এদিক দিয়ে, ডান দিক দিয়ে।
ডান দিক দিয়ে উঠে যাবো।
হ্যাঁ চ। তো এর লাইফ এর ইন্ডিকেটার ভেঙে গেছে, সে কারণে ফ্যাব্রিক নেওয়া হলো। তো এটা হচ্ছে ওই দিক দিয়ে লাগাবো। চল। তো গাইস আমাদের সানডের দিনে একটা ছোট্ট আমাদের প্রবলেম হয়ে গেছে। প্রবলেম বলতে এই যে আমাদের এমএলডির বাইকের ইন্ডিকেটারটা সাডেনলি ভেঙে গেছে, তো কিছু করার নেই, এটাকে এখন ফেভিকুইক দিয়ে লাগাতে হবে। ছিটছে না রে? হুম ছিঁড়ে গেছে।
তো গাইস এখন লাগাতে হবে ইন্ডিকেটরটা ফেভিকুইক দিয়ে।
তো একটু লুজ কর, লুজ কর, লুজ কর, একটু লুজ কর।
ইউজ করবো, আমি দেখতে তো পাচ্ছি না।
ও
আচ্ছা
আরে এদিকে ইয়ে কর না, এইভাবে কর। হ্যাঁ
দাদা
আর একটু, আর একটু। হুম দে, চিপকা, ভালো চিপকা। হ্যাঁ বাস
বেশি করে মারো, হ্যাঁ মারো বেশি, সবটাই মারো।
ঠিক যাবে এটাই।
ভেবেছিলাম গাইস ইন্ডিকেটরটা চেঞ্জ করবো, বাট চেঞ্জের আগেই
তো যাই হোক, একটু কাজ চলার জন্য ফেভিকুইক বেশ ভালো। তো বেসিক্যালি আমরা এখন আছি বাইপাসে, আর এই যে আমাদের এমএলডি বাইপাসে আমরা দাঁড়িয়ে আছি। তো মানে কি বলতো, আজকে মানে একটা সেরা লেভেলে মজা লাগলো আমার, কারণ এইরকম তো ভিডিও আগে কখনো করিনি, বাট আজকে প্রথমবার করলাম। ভাই সাব আলাদাই লাগছিল, মানে আমি বাইক নিয়ে যাচ্ছি আর লোকগুলো আমাদের আমার দিকে সবাই দেখছে, বলছে ওই দেখো ওই দেখো, ছেলেপেলেগুলো হাই বলছে, বাচ্চা কাচ্চাগুলো হাই হ্যালো বলছে। তো মানে এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল আমার লাইফে, মানে এই ভিডিওতে। তো এই যে এখন চলছে এখানে আমাদের কয়েকটা সিনেমেটিক শট নেবে আমাদের এমএলডি। তো তো আজকের ব্লগটা আমরা এখান থেকে শেষ করছি। আজকের ব্লগটা এটুকুই ছিল। জানাও কমেন্টে কেমন লাগলো, যদি এরকম ভিডিও আরও চাও কমেন্টে জানাও, তাহলে নেক্সট টাইমে আরও এরকম ভিডিও আমরা নিয়ে আসবো। কি বলি,
টাটা,
যদি এরকম ভিডিও আরও লাগে কমেন্টে বলবে, আরও আমরা নেক্সটে আরেকবার নিয়ে আসবো।
আর একবার নিয়ে আসবো নেক্সট ডে।
বাট জানাও, তবে ভিডিও দেখার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব ভাই শেয়ার হয়ে যাক। চলো।